আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে রিফাত ভাই ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে একটি জমি দেখাবেন গাজীপুর ১৭ নং ওয়ার্ডে। প্রশস্ত একটি রাস্তা এখান থেকে দেখেন কাছাকাছি দেখা যাচ্ছে এশিয়ান হাইওয়ে, এরই পাশে রয়েছে অ্যাপারেলস ফ্যাক্টরি। ফ্যাক্টরিটি এখন বন্ধ আছে। এটি যখন চালু ছিল মোটামুটি ৩,৫০০ মানুষ এখানে চাকরি করত, কিন্তু এটা একটি ১০,০০০ মানুষের সেট আপ। ১০,০০০ কর্মী নিয়ে এই ফ্যাক্টরিটি আবারও চালু হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা করি তাড়াতাড়ি এই ফ্যাক্টরিটি চালু হয়ে যাক, অনেক ভাই বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তো এই ফ্যাক্টরির পাশেই একটি জমি দেখাবো, খুবই সুন্দর। ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে আজকে জমিটি দেখাচ্ছেন, ওনারই রিলেটেড একজনের এই জমিটি। ওই যে দেখা যাচ্ছে ১০তলা ফ্যাক্টরি, এটাই হচ্ছে ৩০০ ফিট হাইওয়ে রোড। এই যে দেখেন খুবই সুন্দর একটি এলাকা, বিশাল বড় এরিয়া নিয়ে হচ্ছে এই ফ্যাক্টরিটির অবস্থান। এই যে এটা হচ্ছে ১০তলা একটি ফ্যাক্টরি হবে। আপনারা যখন ভিজিট করতে আসবেন তখন স্বচক্ষে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখান থেকে দেখেন ওই যে দেখা যাচ্ছে এশিয়ান হাইওয়ে। এই ফ্যাক্টরির সীমানা শেষ হলেই একটি ছোট্ট প্লট পরেই হচ্ছে আজকের জমিটি। এই যে দেখেন ১০তলা ফ্যাক্টরি, এশিয়ান হাইওয়ে এবং আরও ফ্যাক্টরি রয়েছে। এটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই যে দেখেন খুবই প্রশস্ত রাস্তা, খুবই সুন্দর, পরিবেশটাও মনমুগ্ধকর। আপনাদের আশা করছি ভালো লাগবে। এদিক থেকে সোজাসুজি আপনারা কলম্বিয়া চলে যেতে পারবেন এবং চৌরাস্তা গেলে মাত্র ২-৪-৫ মিনিটের মধ্যে আপনারা চৌরাস্তা বাইপাস চলে যেতে পারবেন। এই প্রশস্ত রাস্তা থেকে দেখেন একটি রাস্তা ভিতরের দিকে প্রবেশ করেছে। এটি রাস্তাটি হচ্ছে ৬ ফিটের রাস্তা। গেলেই হচ্ছে যে দেখেন বাঁশের খুঁটি দেওয়া আছে, ছোট্ট একটি প্লট, ২০-২৫ ফিট পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। এই যে খুঁটি, ওই যে দেখা যাচ্ছে খুঁটি, ছোট্ট একটি জায়গা, ২ কাঠা। আশেপাশে বাড়িঘর আছে এবং যেহেতু বিশাল বড় ফ্যাক্টরির পাশে হচ্ছে জমিটির অবস্থান, সেহেতু আপনাদের ঘর ভাড়া এবং নিজেরা থাকা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি। তবে এদিকে জমির দামটা একটু বেশি, যেহেতু অনেক বড় ফ্যাক্টরির সাইডে এবং এশিয়ান হাইওয়ে রোডের সাথে ফ্যাক্টরি আছে, ভাড়ার চাহিদা ভালো আছে। তো আপনারা এই ২ কাঠা জমি ২৮ লক্ষ টাকা হলে নিতে পারবেন। ১৪ লক্ষ টাকা করে কাঠা, ২৮ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। কোনো প্রকার দামাদামি করার সুযোগ নেই। শুধুমাত্র এই দামে যারা কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, ভালো লাগবে। ১৭ নং ওয়ার্ড, গাজীপুর যোগীতলা, খুব সুন্দর। সব দিকে যাওয়ার জন্য রাস্তাঘাট খুবই স্বচ্ছ, আপনাদের ভালো লাগবে আশা করছি। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি এবং বাড়ির সন্ধান আছে, আপনারা আসতে পারেন এবং ভিজিট করতে পারেন। অবশ্যই ভিজিট চার্জ প্রযোজ্য। এই জমিটির কাছাকাছি হচ্ছে আমাদের ছোট্ট একটি বসার স্থান আপনাদের জন্য করেছি দেলোয়ার মোল্লা সুপার মার্কেটে। এখানে রয়েছে ল চেম্বার, যেখানে সিভিল জমি জমার বিষয়ে মামা দেখে থাকেন। তো ওনার কাছ থেকে আপনারা অনেকটা সহযোগিতা পাবেন। এবং পাশে রয়েছে Rifat engineering and consultants. Rifat ভাইকে তো দেখছেনই, আমাদের সাথে সবসময় কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আসবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।